পুটিয়া রাজবাড়িতে আমাদের গাড়ি নিয়ে চলে আসলাম। এখান থেকে আমরা 20 মিনিট 15-20 মিনিট থাকার পরে আমরা চলে যাবো এই আমবাড়ি। তা দর্শনার্থীদের আমাদের যারা টুরিস্ট সিলেট নিয়ে আসছি তাদেরকে আমরা এখানে 20 মিনিট প্রথমে রাস্তার মধ্যে পরে তাই গাড়িটা নিয়ে আসছি আমরা। আজকে আমাদের পাইলট ভাইয়ের ভিডিও করা হয়েছে না একবারও। পাইলট ভাইয়ের বেঙ্গল পরিবহনের একজন অভিজ্ঞ ড্রাইভার, সাথে আমাদের সত্যপুর ভাই আছে, একবারও পরিচয় করা সত্যপুর ভাই সুপারভাইজার। ঠিক আছে, সবাই নামে। আবার আসলাম আমরা এই পটিয়া রাজবাড়িতে। সুমন ভাই, সবাই একটা ভিডিও হয়ে যাক গা, রাজবাড়ির ভিডিও আমবাড়িতে। এটা হলো সেই ঐতিহাসিক রাজবাড়ি পটিয়া, এটা হলো রাজশাহী রাজবাড়ি আর কি। রাজশাহীতে চলো ঘুরে ভিতরে দেখতে পারেন, তাপমাত্রা কঠিন লাগে। তা আমাদের এই হলো আমার গাড়ি দাঁড়া। তো এখানে হলো আমরা এই নিয়ে দ্বিতীয়বার আমাদের রাজশাহী ইভেন্ট দ্বিতীয়বার। এবার আসছি আমরা স্লিপার বাস নিয়ে। আমাদের এই হলো বাস। আগে আসিন।
না না না, হ্যাঁ কাউসার ভাই, আমাদেরকে আগে উঠান।
হ্যাঁ
আমি এইবার কাঁচার ভাই সঙ্গে থাকবো। আমার গলাটা ভেঙে গেছে, আমি কিলে দিতে পারবো না।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ, রাজশাহী পটুয়া রাজবাড়ি।
ওই লোকের ভিডিও খালি হেই হেই হেই। আমি এইবার কাঁচার ভাই সঙ্গে থাকবো আজকে সঙ্গে সঙ্গে।
আছে আজকে থাকবো, আজকে আমার একটা জায়গা আছে, আমরা জায়গা যেতেছি।
এ কাঁচার ভাই, আমি আরেকটা টেকনিক দেখছি কি, গতবার ওই যে আমরা ইন্ডিয়া সিকিম যে জায়গায় গেছি, আমরা শালম কিন্তু আপনার পিকচার নাই।
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ না
পরে আমি যত ভিডিও দেখি শালম আছে, মানে শালম
হ্যাঁ
ওই যে আগে একটা গাড়ি পাঠাইছিলাম, হেও ভাড়া বলে ভাড়া পিছনে।
কিন্তু একটা টেকনিক করছে, আপনার পিকচার নাই।
এটা তাপ ভাই, যে তাপমাত্রা দেখতাছি এখানে একটা জিনিস আপনারা ইনফরমেশনের জন্য দিচ্ছি, এই ইনফরমেশনটা ধরলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন রাজবাড়ির।
এই আমাদের রাজবাড়িতে আমাদের ট্যুরিস্টদের আগমন।
কিন্তু রাজশাহী লেখা আছে নি কোনো জায়গায়?
হ্যাঁ, রাজশাহী
রাজশাহী লেখা আছে কোনো জায়গায়?
না, কোনো রাজশাহী এলাকা নাই মনে হয়। হ্যাঁ,
অ্যাটলিস্ট একটা পিক দিতে হবে। বন্ধু আসো, আমরা একটা পিক দেই। এই সময় নাই,
পিক পিক খালি খালি তো পিকেটের মধ্যে উঠতেই গেছে। পিক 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 পিক।
ওইটা তো থাকবোই, আমরা মোবাইলে একটা দেই। আমি আজকে আপনার পিক
কেউ কি করে দা, আমরা জায়গা জায়গা, হ্যাঁ আমরা জায়গা জায়গা। শামিম, সে জায়গাটা দেখি বুড়ার চার দোকানটা আবার যাইতাছি ভাই, আল্লাহ জানে চায়ের দোকানটা আসেনি। আসলে পুটিয়া রাজবাড়ি এদিকে আসলে টুরিস্ট নিয়ে আসলে আমরা এখানে চা খাই, সবাই ঘুরতেছে। যাক আল্লাহ আরেকবার রিজিক রাখছে।
এখন যে এরকম লাগছে, আমের সময় প্রতি বছর একটা করা লাগবে, মানে আমের সময় প্রতি বছর একটা করা লাগবে।
হ্যাঁ এটা তাহলে
এই কাসার ভাই, একটা জিনিস কি, কত ধরনের রাজবাড়ি আছে, মানে ইন্ডিয়া প্রায় অনেকগুলা দেখতে দেখতে এই বাংলাদেশের রাজবাড়ি দেখার কোনো ইচ্ছেই নেই।
হ্যাঁ কোন হ্যাঁ এই সোহেল কই?
মানে এতগুলো দেখছি, দেখার পরে বাংলাদেশে বুঝছেন না, এই রাজবাড়ি দেখা।
লুতু কাকা ওই থেকে ডাক দে, সোহেল ডাক দিলে, সোহেল সোহেল। হ্যাঁ ওটা কোনটা? ওটাতে ওটাতে মাল নাই মনে হচ্ছে, আসেনি ওই বুড়ার দ্বারাই। হ্যাঁ হ্যাঁ বুড়ার দ্বারে, বুড়ার দ্বারে, হ্যাঁ বুড়ার দ্বারে।
খালি আইছে, এখানে খালি আইছে, চুলা খালি জ্বালাইতেছে, চুলা
ও কাকা খালি চুলা জ্বালাইছেন, চা নাই? চা নাই কাকা? কাকা আমরা অনেক হবিগঞ্জ থেকে এক বছর আগেও আপনাদের চা খাইয়ে গেছি, আবার আইছি আপনাদের চাটা খাইতাম। তো এই এক বছর পরে আমরা আপনাদের খাইয়ে গেছি, আবার আইলাম।
ওইখানে এর আগে খেয়ে গেছে।
হ্যাঁ
এক বছর আগে খাইতাম, তাছাড়া বিস্কুট মজা।
ওই তোর বিস্কুটটি দে, বিস্কুটটি দে আমারে।
ঠিক আছে,
আচ্ছা ম্যাচ আছে, ম্যাচ।
ঠিক আছে, বিস্কিট ম্যাম, বিস্কিট বিস্কিট মজা আছে,
এটাই রিজিক
বিস্কিট মজা আছে।
কাকা। সিলেটতে আবার আমরা ঘুরতে ঘুরতে টুরিস্ট নামে গেছি, আমরা বুড়ার দোকানে চাষের দোকানে গিয়ে চা খাই আই. আবার আয়া খাইলাম রাজশাহী দ্বিতীয়বার, সেকেন্ড টাইম। কারণ তো ফ্যান হয়েছেন কিঙ্করদার,
কিঙ্করদার ফ্যান এবং কিঙ্করদার পুরা ভক্ত আমি। আর এমন ভক্ত যে আমার যখনই মন খারাপ হয়,
আর এই উসিলাই আজকে আমাদের সবাইকে চা খাওয়াইলো।
হ্যাঁ, যখনই মন খারাপ হয় আমি কিঙ্করদারে দেখি।
কিঙ্করদা, এ আপনার ফ্যান হইয়া দেখছেন কত বড় ভক্ত।
Thank you, thank you.
আমি যেখানে বিল দিতে যাচ্ছি সেখানে বিল দিতে না। আপনি কিছু বলেন।
আমরা কয়জন? 3 3
আটজন, আটজন।
তখন মনে হইতেছে আমি একজন সৌভাগ্যবান,
6 7, 15টা বিস্কুট ধরো।
হ্যাঁ
অনেক ভাগ্যবান ব্যক্তি, এমন একটা ব্যক্তি।
অবশ্যই, সে আপনার ভিডিও দেখতে দেখতে পুরা ফ্যান ভক্ত।
5 15 75, টাকা তো ভাই 5 টাকা, তাহলে হলো 5 7 35, 75 35,
আর আমারে খালি কইতো যে উনি কোন সময় যাইব।
তাহলে 115।
দেখ আমাদের সময়টা ভালোই কাটতেছে রাজশাহী। আমাদের এই জায়গাটা দ্বিতীয়বার আসলাম, আবার রয়েছে এখন হচ্ছে আমবাগান, তারপরে পদ্মা গার্ডেন।
এমটিসি ঠিক আছে,
হ্যাঁ
এখানে আমরা এমটিসি রাজবাড়িতে আছি, এমটিসি রাজবাড়িতে আছি।
আরে বাবা রে বাবা, এখন কি বাবা ট্রেনটাকে দৌড় দুমনি? ট্রেনটা
ট্রেনটা এখন দৌড় দিয়ে তো আমরা ফার্স্ট হয়ে যাব।
আরে এটা আরো খাচ্ছে, এখানে আমরা একটা সিঙ্গেল দিন।
কেমনে রোজের মধ্যে আমি পারতেছি না।
আরে আপনি, আরে 1 মিনিট লাগবে, এখানে একটা ডিম দাদা এবারে সব আইতেছে না, ফিসটা তো পিছে আর তুলি না ভাই, আমার হাতে তুলো, পিছে আর তুলো, পুরাটা তো উঠে রাজবাড়ি।
হ্যাঁ হ্যাঁ পিছে উঠতেছে তো। হ্যাঁ ওয়াও ওয়াও, দারুণ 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 দারুণ।
সুমন মামা miss you.
Miss you.